আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম হোকোর আরও একটি টিডব্লিউএস নিয়ে, hoco eq twenty six, যেটাতে এএনসি আছে। একটা কথা বলে নেই, হোকো কিন্তু বর্তমানে একটা ভালো ব্র্যান্ড হয়ে দাঁড়াইছে। বাজেট রেঞ্জে তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। আমার ইউটিউব চ্যানেলে হোকোর অনেকগুলো টিডব্লিউএস এর রিভিউ আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো আজকে কথা বলবো hoco eq twenty six A N C এই টিডব্লিউএসটা নিয়ে। তো বক্সের ভিতরে প্রথমে পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল, তার নিচে পাবেন টিডব্লিউএসটা এবং তার নিচে পাবেন কয়েকজন এক্সট্রা ইয়ার টিপস, একটা ইউএসবি টু সি কেবল। তো হোকোর অন্যান্য প্রোডাক্টের আনবক্সিং এর মতো এটার আনবক্সিং এক্সপিরিয়েন্স একদম সিমিলার ছিল। এখন আসি কাঙ্ক্ষিত hoco eq twenty six এই টিডব্লিউএসটা নিয়ে। তো পুরো টিডব্লিউএসটা একটা ম্যাট ফিনিশ দেওয়া আছে, দেখতে খুব প্রিমিয়াম মনে হচ্ছে এবং সামনে একটা ডিসপ্লে দেওয়া আছে যেখানে আপনার বাডসের এবং কেসের চার্জ দেখতে পাবেন এবং ঠিক উপরে হোকো ব্র্যান্ডিং করা এবং নিচে আছে টাইপ সি একটা পোর্ট, কোনো বাটন নেই এবং এটার ইন হ্যান্ড ফিল খুবই ভালো ছিল, খুব প্রিমিয়াম ছিল। ম্যাট ফিনিশ হওয়াতে চিপ ফিল দিচ্ছিল না একদমই। সাইজে খুব ছোটো হাতে পকেটে ক্যারি করে খুব মজা পাবেন। তো কেসের থেকে বাডসগুলো বের করলে আপনি বাডসগুলোর ভিতরে একটা নিউ ডিজাইন পাবেন। এখানে একটা বাডসের ডিজাইনের নতুনত্ব আছে, রিফ্রেশিং একটা ভাইব দিচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। তো বাডসের যে কানের পোর্শনটা আছে সেই পোর্শনটাতে গ্লোসি ফিনিশ দেওয়া, মানে যেটা কানের ভিতরে থাকবে, বাইরের পার্টটা ম্যাট ফিনিশ দেওয়া এবং যে ডান্ডিটা আছে সেই ডান্ডির উপরে একটা সিলভার কালারের গ্লোসি আয়নার মতো ফিনিশিং দেওয়া আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে পার্সোনালি। টিডব্লিউএসটি আমাদের কাছে পাঠিয়েছে গ্যারিক্সো, মোতালেব প্লাজা তাদের শপ আছে। শপের ঠিকানা, ফেসবুক পেজ এবং ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে ঘুরে আসতে পারেন। যদি প্রোডাক্টটি আপনারা ফেসবুক থেকে অর্ডার দেন তাহলে আমাদের চ্যানেলের নাম বললে আপনাকে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দিবে। টিডব্লিউএসটার ফিটিংস আমার কাছে পার্সোনালি মোটামুটি ভালোই লাগছে, একদম এক্সট্রাঅর্ডিনারি না, একদম খারাপও না। Hoco E Q thirty four, Hoco E Q two twenty four এগুলার ফিটিং যেরকম ছিল অলমোস্ট সিমিলার টাইপেরই ফিটিংস পাইছি। তবে আপনি এয়ারটিপসগুলো চেঞ্জ করে দেখবেন, যেটা আপনার কানে ভালো ফিটিংস হয় সেটা আপনি ইউজ করতে পারেন। দামি দামি টিডব্লিউএস এর মতো এই টিডব্লিউএস যখন ঢাকনাটা খুলবেন আপনাদের ফোনে hoco E Q twenty six A N C নাম চলে আসবে, সেটা কানেক্ট করে নেবেন। তারপর যখন ঢাকনাটা বন্ধ করবেন অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে, ঢাকনা খুললে পুনরায় অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। টিডব্লিউএসটিতে ব্যবহার করা হয়েছে Bluetooth version five point four. এইখানে প্রত্যেকটা বাডসে ইউজ করা হয়েছে টেন মিলিমিটার ডাইনামিক ড্রাইভার। এই ড্রাইভার ইউজ করা আমি হোকোর দুইটা টিডব্লিউএস ব্যবহার করছি, hoco eq twenty two এবং hoco E Q twenty seven A I. তো ওই দুইটার সাউন্ড এটার তুলনায় কিছুটা আমি ভালো বলবো, মানে আগায় থাকবে কিছুটা আর কি, কারণ ওগুলোর ক্ল্যারিটি এটার তুলনায় কিছুটা বেটার, সামান্য একটু ক্ল্যারিটি ওগুলোতে ভালো পাইছি আমার পার্সোনাল ইউজে আমি। এটার ক্ল্যারিটি যথেষ্ট পরিমাণে ভালো। এখন আপনি যদি hoco eq টু, তারপর থার্টি ফোর, তারপর টোয়েন্টি ফোর এগুলোর সাথে কম্পেয়ার করেন, সেক্ষেত্রে অবশ্যই ওগুলোর থেকে এটার সাউন্ড কিছুটা ভালো হবে। এটা ব্যালেন্স সাউন্ড কিন্তু বেস বুস্টেড, মাঝে মাঝে কিছু কিছু মিউজিক বা কিছু কিছু জায়গাতে এটার বেসটা একটু বেশি মনে হয়েছে, এজন্যই আমি কিছুটা পিছিয়ে রাখছি ওগুলোর থেকে, একটু ওভার বেস টাইপের লাগে আর কি। লাউডনেস যথেষ্ট পরিমাণে আছে, ছোটো ছোটো ইনস্ট্রুমেন্ট সেগুলো মোটামুটি আ বেশিরভাগ সময় সেটা ভালো মতো ম্যানেজ করতে পারে, বা কিছু কিছু জায়গাতে কিছুটা হিমশিম খায় এটা ক্ল্যারিটির দিক থেকে, but most of the time সেটা খুব ভালো মতোই ম্যানেজ করতে পারে এই টিডাব্লিউএসগুলো। তো সাউন্ড কোয়ালিটিতে আমি অবশ্যই এটাকে ভালো বলবো, ভালোর কাতারে রাখবো। তবে যেহেতু এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, তো সেই বাজেটে এইটার সাউন্ড আর একটু ভালো হইতে পারতো, আর একটু ভালো আমি আশা করছিলাম, আর একটু ভালো হলে হয়তো দুয়ে দুয়ে চার একদম মিলে যেত। ভালো একটা কল কোয়ালিটির জন্য টিডাব্লিউএস এর প্রত্যেকটা বাডস ইউজ করছে দুইটি করে চারটি মাইক। তো আপনারা কলিং এর স্যাম্পলটা শুনেন, আপনারাই জাজ করেন যে এটার কল কোয়ালিটি কেমন হবে ইনডোর এবং আউটডোর দুই জায়গাতেই।
আপনারা এখন যেই ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা ইনডোরে ঘরের ভিতরে বসে অন্য একটা ফোন দিয়ে কলটা রেকর্ড করতেছি। তো আপনারা একটা ছোটখাটো আইডিয়া করে নেন যে এটার কল কোয়ালিটি ঘরের ভিতরে ইনডোরে কেমন শোনা যাবে বা কেমন শুনতে পাবে অপর প্রান্তের ব্যক্তি। আপনারা এখন যেই ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা আউটডোরে এই টিডাব্লিউএস দিয়ে ভয়েস রেকর্ড হচ্ছে অপর প্রান্তের ব্যক্তির ফোনে। তো আউটডোরে চারপাশ থেকে মোটামুটি ভালোই নয়েজ আসতেছে, বাতাসও আছে, সবকিছুই আছে এখানে। আপনার এই টিডাব্লিউএস থেকে অপর প্রান্তের ব্যক্তি আপনার ভয়েসটা কেমন শুনতে পাবে সেটা বর্তমানে অবশ্যই কমেন্টসে জানাবেন যে ইনডোরে আউটডোরের ভয়েস কেমন এই টিডাব্লিউএস এর।
Hoco E Q twenty six এবং Hoco E Q thirty four plus এই দুইটা টিডাব্লিউএস এ একটা বিশাল বড় সমস্যা ফেস করছি, হ্যাঁ, এবং আপনারাও করতেছেন, অনেকেই কমেন্টস করছেন এই বিষয়টা যে কল আসলে প্রচুর পরিমাণে সাউন্ড ইয়ারফোন দিয়ে আসে আর কি, টিডাব্লিউএসগুলো দিয়ে, বাডসগুলো দিয়ে, যে সাউন্ডটা কমানোর কোনো অপশনই নাই। ধরেন আপনার ফোন সাইলেন্ট মোডে আছে, কিন্তু আপনার ফোনে যদি কল আসে, আপনার ফোন সাইলেন্টে, ফোনে কোনো প্রকার আওয়াজ আসবে না, কিন্তু আপনার বাডস থেকে এত জোরে জোরে আওয়াজ আসবে, মানে আপনার বিরক্ত ফিল করবেন প্রচুর পরিমাণে, আপনার দুই সেকেন্ডও কানে রাখতে পারবেন না টিডাব্লিউএসটা। তো hoco E Q thirty four plus এর ভিডিওতে আমার এটা বলতে খেয়াল নাই, এই ভিডিওতে আর মিস করলাম না। তো এই সেম সমস্যাটা hoco E Q twenty six আছে। তো হোকোকে আমি একটা রিকোয়েস্ট করবো যে এই প্রবলেমটা প্লিজ দ্রুত সলভ করে দেন। টিডাব্লিউএস তে রয়েছে এএনসি এবং ট্রান্সপারেন্সি সাপোর্ট। এখানে এএনসি কত ডিবি পর্যন্ত নয়েজ কাট করতে পারে সেটা সম্পর্কে কোনো ইনফরমেশন আমি পাইনি, কোথাও পাইনি। তবে এটার এএনসি একদমই নর্মাল ছিল, বেসিক, এক্সট্রাঅর্ডিনারি কিছুই না, খুবই নর্মাল এএনসি। এবং এটাতে কোনো কেবিন প্রেশার ক্রিয়েট করে না, নর্মাল এএনসি একদম। তবে এটার ট্রান্সপারেন্সিটা একদম আর্টিফিশিয়াল ছিল এবং শো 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 আওয়াজ হইতেই থাকে হইতেই থাকে। তো এটা ট্রান্সপারেন্সি আমার কাছে একদমই ভালো লাগে নাই। আর সবচেয়ে বড় কথা, এই দামে ট্রান্সপারেন্সি আপনি ভালো পাবেন না, এটাই স্বাভাবিক। কারণ আপনাকে অ্যাকচুয়াল ট্রান্সপারেন্সি যদি ফিল নিতে হয় আপনাকে অনেক দামি দামি টিডাব্লিউএস কিনতে হবে। কম দামে এএনসির ফিল পাওয়া যায়, কিন্তু ট্রান্সপারেন্সির অ্যাকচুয়াল ফিল দামি টিডাব্লিউএস ছাড়া পাওয়া যায় না। তো সে জায়গা থেকে এটা আসলে কোনো কমপ্লেন করার কোনো জায়গা নাই দাম বিবেচনায়, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। এখন আসি ব্যাটারি ব্যাকআপে। এখানে প্রত্যেকটা বাডসে চল্লিশ এমএএইচ এর করে ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এই কেসে ইউজ করা হয়েছে তিনশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি। এবং বক্সে হাইলাইট করে দিছে যে আপনি যদি এএনসি অফ করে ইউজ করেন তাহলে বাডসগুলো থেকে সিঙ্গেল চার্জে সাত ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর এএনসি অন করে ইউজ করলে ছয় ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। তো এখানে এএনসিটা যদি অন করে আপনি ইউজ করেন মোটামুটি সাড়ে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ মোটামুটি নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট ভলিউমে পাবেন আপনি। আর যদি এএনসিটা অফ করে ইউজ করেন তাহলে মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ নাইনটি থেকে এইট্টি পার্সেন্ট ভলিউম আপনি পাবেন, পাঁচ ঘন্টা প্লাস পাবেন এত শিওর থাকেন। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। এই কেস থেকে আপনি সব মিলে এএনসি অফ করে অলমোস্ট পঁচিশ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি এএনসি অন করে ইউজ করেন তাহলে বিশ ঘন্টার উপরে একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমার কোনো সমস্যা নেই। এখানে এই টাচ এরিয়ার ফাংশনগুলো আমি বলে দিচ্ছি। এখানে বাম পাশ এবং ডান পাশ দুটোটাতেই সেমভাবে কাজ করবে, কোনো পার্থক্য নাই। এটা যেভাবে কাজ করবে ওই পাশেরটাও সেমভাবেই কাজ করবে। তো সিঙ্গেল ট্যাপ যখন আপনি দিবেন তখন প্লে পজ হবে যে কোনো সং বা মিউজিক বা যে কোনো ভিডিও। আবার যখন দুইটার যে কোনো একটা ডাবল ট্যাপ দিবেন তখন নেক্সট কোনো সংয়ে চলে যাবে বা নেক্সট কোনো ভিডিওতে চলে যাবে। আবার যখন দুইটার যে কোনো একটাতে ট্রিপল ট্যাপ দিবেন তখন সেটা প্রিভিয়াস ভিডিও বা প্রিভিয়াস সংয়ে চলে আসবে। দুইটার যে কোনো একটা যখন আপনি চারবার ট্যাপ করবেন, এক দুই তিন চার, তখন এটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট মোডে চলে যাবে। আবার যখন আপনার ফোনে কল আসবে তখন দুইটার যে কোনো একটা সিঙ্গেল ট্যাপ দিলেই কলটা রিসিভ হয়ে যাবে। আবার যখন আপনার কলটা কাটতে হবে দুইটার যে কোনো একটায় দুই সেকেন্ড জাস্ট করে ধরে রাখবেন, কল কেটে যাবে। আপনি যখন কলে থাকবেন না, কলে না থাকা অবস্থায় নর্মালি গান টান শুনতেছেন বা নর্মালি কাজ করতেছেন, তখন যদি আপনি দুই সেকেন্ড ধরে রাখেন তাহলে এএনসি, ট্রান্সপারেন্সি এবং নর্মাল মোডে আপনি শিফট করতে পারবেন। এই টিডাব্লিউএস নিয়ে আমার সর্বশেষ ওপিনিয়ন এটাই থাকবে, যদি আপনার বেস বুস্টেড সাউন্ড পছন্দ হয় এবং প্রচুর লাউডনেস চান সাউন্ডের ভিতরে, ক্ল্যারিটি মোটামুটি হলেই হয়ে যাবে, তাহলে আপনি এই টিডাব্লিউএসটা অবশ্যই পারচেস করতে পারেন। Hoco E Q two, twenty four, thirty four plus ওগুলার মতোই এটার সাউন্ড কোয়ালিটি অলমোস্ট। তো এখানে আপনার যেটার কেসের ডিজাইন ভালো লাগবে আপনি সেটাই নিয়ে নেন। এই তিনটার চারটার ভিতরে আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারেন। তবে এটাতে কোনো অ্যাপসের সাপোর্ট নাই, তো সে জায়গায় আপনাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। তবে এটার ফিনিশিং আমার কাছে খুব ভালো লাগছে, খুব প্রিমিয়াম, ইন হ্যান্ড ফিল খুব ভালো ছিল। ডিসপ্লে থাকাতে আপনি চার্জিংটা বুঝতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে বাড়ছে এবং কত পার্সেন্ট গেছে। তো ওভারঅল সব দিকে চিন্তা করলে দাম বিবেচনায় এটা অবশ্যই একটা বেস্ট ডিল হতে পারে। টাকা আপনার, ইউজ করবেন আপনি, এখন ডিসিশনটা সম্পূর্ণরূপেই আপনার হাতে। যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই নেন। আমার দায়িত্ব বলা প্রোডাক্ট সম্পর্কে আমি বলছি, টাকা আপনার, it's up to you কোনটা আপনি বাই করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
Please, I kindly request.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।